সুনয়না গ্রামেতে একা একাই থাকত। সুরেশবাবু তাকে কাজ দেবার প্রতিশ্রুতি দিয়ে শহরে গিয়ে কাজ করবার প্রস্তাব দেন। সুনয়না কাজ করতে চাইত, তাই জন্য সে সুরেশবাবুর কথায় রাজি হয়ে যায় আর তার সাথে সে চলে যায়। কিন্তু কাজ দেবার বদলে সুনয়নাকে নিয়ে গিয়ে নিজের বাথরুমের মধ্যে পুরে বাথটবের মধ্যে জলে ডুবিয়ে তাকে মেরে ফেলে। কিন্তু সুনয়নার গলা শুনে আশেপাশের মানুষজন হয়তো সেটা বুঝতে পেরে যায় আর অন্যদিকে পুলিশও এসে যায়। তারপর সুরেশবাবু সুনয়নাকে সেখানে বাথরুমের মধ্যে ফেলে রেখে পালিয়ে যায়। তখন থেকে সেই বাড়িটা পুরোপুরি ফাঁকা রয়ে যায়। এই ঘটনার অনেক বছর বাদে উদয়পুর নামের একটি গ্রামে মিলন আর উত্তমা বিয়ের পর সেখানে থাকতে আসে। গ্রামেতে তেমন কিছু কাজের ব্যবস্থা ছিল না।
উত্তমা, আমরা বিয়ে তো করে নিলাম, কিন্তু এখন আমাদের জীবন চলবে কিভাবে?
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আমি কি বলছি, চলো শহরে যাওয়া যাক, কিছু না কিছু কাজ পেয়েই যাব।
তারপর মিলন আর উত্তমা শহরে চলে যায়, কিন্তু তাদের কাছে বেশি পয়সা না থাকার জন্য তাদের পক্ষে বাড়ি ভাড়া পাওয়াটা খুব মুশকিল হয়ে যাচ্ছিল। তারপর তারা খুব অল্প টাকায় একটা ফাঁকা জায়গায় বাড়ি ভাড়া পেয়ে যায়। বেশি কিছু না ভেবে তারা বাড়িটি ভাড়া নিয়ে থাকতে শুরু করে। কিন্তু বাড়ির মালিক তাদের সাথে সেখানে থাকতো না, এই জন্য তারা বেশ খুশি হয়েছিল, কেননা বাড়ির মালিক না থাকাতে তারা গোটা বাড়িটা নিজের মতন করে থাকছিল।
দেখো মিলন, কত বড় বাড়ি, কিন্তু এরকম খালি কেন পড়ে আছে? এরকম বড় বাড়ি এরকম ভাঙাচোরা অবস্থায় কেন কেউ ফেলে রেখে দিয়ে গেছে?
আরে ছাড়ো তো, তোমার কি? এখন আমরা এখানে খুব আনন্দ করে থাকবো, এটাই সব থেকে বড় কথা।
নতুন বাড়িতে কিছুদিন ভালোভাবে কাটলো। দুজনে শহরে এসে কাজও খুঁজে পেয়ে গেছিল। সকাল হতেই তারা দুজনে কাজে চলে যেত। তারপর আবার সন্ধেবেলা বাড়ি ফিরে আসতো। এই জন্য প্রতিবেশীদের সাথে তাদের তেমন কিছু আলাপ হয়নি।
তোমার মনে হয় না আমাদের প্রতিবেশীরা কিরকম অদ্ভুত?
কেন? আমার তো সেরকম মনে হয় না। আচ্ছা, তোমার কেন এরকম মনে হচ্ছে?
দেখো না, কেউ আমাদের সাথে কথা বলে না।
যদি কারুর সাথে দেখা সাক্ষাৎ হয়েও যায় তাও কেউ আমার সাথে কথা বলে না।
আরে সেরকম কিচ্ছু নয়, আমরা এখানে নতুন এসেছি তো, তাই হয়তো এরকম ব্যবহার করছে। দেখো কিছুদিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে, তুমি একদম চিন্তা করো না।
সেই রাতেই অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগলো। উত্তমা বাথরুম থেকে বেরিয়ে আসার পরেও বাথরুমের ভেতর থেকে তখনও জল পড়ার শব্দ আসছিল। তখন সে আবারও বাথরুমের দরজা খুলল এবং দেখল যে ভেতরে কেউই নেই। ও খুব ভয় পেয়ে গেল।
দেখো না মিলন, আমি বাথরুম থেকে বেরোনোর পরেও কিরকম ভেতর থেকে জল পড়ার শব্দ আসছে, কিন্তু ভেতরে তো কেউই নেই।
দেখো উত্তমা, তুমি বোধহয় খুব ক্লান্ত হয়ে পড়েছ, তাই এরকম মনে হচ্ছে তোমার। নাও শুয়ে পড়ো, আরে এত ভেবো না।
তারপর দুজনে মিলে ঘুমিয়ে পড়েছিল। রাত যখন গভীর তখন হঠাৎ উত্তমার ঘুম ভেঙে গেল। বাথরুম থেকে চিৎকারের আওয়াজ এলো। ও আরও ভয় পেয়ে গেল। তখন মিলনকে খুব ডাকার চেষ্টা করলো, কিন্তু উত্তমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিলই না। সে তো খুব ভয় পেল। সে উঠে বাথরুমের দিকে যেতে লাগলো এবং ধীরে ধীরে বাথরুমের দরজাটা খুলে দেখলো যে বাথরুমের মধ্যে কিছুই ছিল না, ভেতরে শুধুমাত্র আলো জ্বলছিল। ও ভয়ে ভয়ে ভেতরে গেল, তারপর মুখে চোখে জল দিয়ে নিল। তারপর হঠাৎ এসে দেখলো বাথরুমে যে বাথটবটা রয়েছে সেটা রক্তে ভরে যেতে লাগলো, যেটা দেখেই উত্তমা অজ্ঞান হয়ে যাচ্ছিল। ঠিক তখনই আয়নাতে একটা ভয়ঙ্কর রূপ দেখা গেল, যেটা দেখেই উত্তমা ভয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে এসে মিলনকে ডাকতে লাগলো আর বলল,
মিলন, মিলন ওঠো, বাড়িতে কেউ আছে। ওখানে ওখানে বাথরুমে কত রক্ত।
আচ্ছা, আরে বাবা আগে শান্ত হও একটু। আচ্ছা চলো আগে দেখি কি হয়েছে।
উত্তমা মিলনের সাথে তারপর আবার বাথরুমের মধ্যে যায়, কিন্তু সেখানে গিয়ে তারা কিছুই দেখতে পায় না।
আমাকে বিশ্বাস করো মিলন, এই সব কিছু অদ্ভুত। কাল সকালেই আমরা এখান থেকে চলে যাব, আমি এখানে থাকতে চাই না।
উত্তমার কথা শেষ হওয়ার সাথে সাথেই সবাইকে চমকে দিয়ে ভয়ঙ্কর আওয়াজে যেন গোটা বাড়ি কাঁপতে থাকে। কান্নার আওয়াজ, যেটা শুনে দুজনেই ভয় পেয়ে যায়। বাকি রাতটুকু যেভাবে হোক কাটিয়ে সকাল হতেই তারা সেখান ছেড়ে বেরিয়ে যাবার প্রস্তুতি নিতে থাকে, কিন্তু তারা বাড়ি ছেড়ে যেতেই পারল না, কেননা উত্তমার শরীর হঠাৎ করে ভীষণ খারাপ হতে লাগলো। তারপর যখন যখন তারা বাড়ি ছাড়ার চেষ্টা করতে লাগলো, উত্তমার শরীর তত বেশি খারাপ হতে শুরু করলো। আর বাথরুমে জল পড়ার শব্দ আর বাথটবে রক্ত একইভাবে দেখা যেতে লাগলো। এবার তো মিলনও সেটা দেখতে পাচ্ছিল। গভীর রাতে জোরে জোরে চিৎকার আর কান্নার শব্দ আসতে লাগলো।
আচ্ছা আচ্ছা, তুমি কে?
আমাদের থেকে কি চাও তুমি? দেখো, এরকম যদি চলতে থাকে তাহলে উত্তমার কিছু একটা হয়ে যেতে পারে। দেখো, এর থেকে ভালো তুমি বলে দাও যে আমাদের থেকে কি চাও তুমি।
মিলনের কথা শুনে ডাইনি তাদের সামনে আসে আর কাঁদতে শুরু করে।
আমায় মুক্তি দিয়ে দাও। জানি না কবে থেকে আমি এখানে বন্দী হয়ে আছি। আমাকে সাহায্য করো।
কিন্তু তোমার সাথে যে কি হয়েছিল সেটা তো আমরা কিছুই জানি না। আচ্ছা, আমরা কি করতে পারি বলো, আর কিভাবে করব?
তারপর ডাইনি নিজের পূর্বজন্মের কথা অর্থাৎ সুনয়নার কথা বলতে শুরু করলো। সুরেশবাবু তাকে কেমন করে কাজে লোভ দেখিয়ে গ্রাম থেকে নিয়ে এসেছিলেন, আর কেমন করে তাকে বাথটবের মধ্যে ডুবিয়ে মেরে ফেলেছিলেন, আর কেমন করে সুরেশবাবু সেখান থেকে পালিয়ে গেছিলেন, এই সব কথা ডাইনি তাদেরকে বলল।
তোমার সাথে যা হয়েছে খুবই খারাপ হয়েছে, কিন্তু আমরা তোমার জন্য কি করতে পারবো এটা বলো। তুমি আমাদেরকে এই বাড়িতে কেন আটকে রাখতে চাও?
আমার বিচার চাই, আর তোমরাই আমাকে সেটা দিতে পারবে। আমাকে সাহায্য করো। আমি যদি বিচার পাই তবেই আমি মুক্ত হতে পারবো। আমি এখনো বাথরুমের ওই বাথটবটার মধ্যে বন্দি আছি। আমাকে মুক্ত করে দাও।
এই কথা বলে ডাইনি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়, আর ঠিক তখনই উত্তমার শরীরও ঠিক হয়ে যায়।
দেখো মিলন, আমি একদম ঠিক হয়ে গেছি। আমাদের ওর জন্য কিছু করতেই হবে, ওকে আমাদের সাহায্য করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ। চলো আমরা বরঞ্চ পুলিশের কাছে যাই, সমস্ত ঘটনাটা ওদেরকে খুলে বলি, আর তারপর ওরাই এই বাড়ির মালিক সুরেশবাবুকে ঠিক ধরে ফেলবে।
এই কথা বলে তারা দুজনে মিলে পুলিশের কাছে যায় এবং সমস্ত ঘটনা বলে। সব কিছু শুনে পুলিশ তদন্ত শুরু করে এবং কিছুদিনের মধ্যেই তারা সুরেশবাবুকে খুঁজে বার করে। এরপর শাস্তিস্বরূপ সুরেশবাবুকে জেলে বন্দি করা হয়।
আমি তোমাদের কাছে খুবই কৃতজ্ঞ। আজ থেকে আমি তোমাদেরকে কখনো বিরক্ত করব না। তোমরা আজকে আমাকে মুক্ত করে দিয়েছো। আজ থেকে তোমরা এই বাড়িতেই শান্তিতে থাকবে। এটা আজ থেকে তোমাদের বাড়ি।
এই কথা বলে ডাইনি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তখন থেকে মিলন আর উত্তমা সেই বাড়িতেই শান্তিতে থাকতে শুরু করে।